তারা এসেছিলেন বাণিজ্যের অজুহাতে, কিন্তু ধীরে ধীরে তারা হয়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে শকুন স্বভাবের সাম্রাজ্যবাদী শক্তি। আর আমাদের এই বাংলা হয়ে উঠেছিল তাদের সবচেয়ে লোভনীয় শিকার। কিন্তু প্রশ্ন হলো, এই ব্রিটিশদের জন্মই বা কোথা থেকে? কিভাবে তারা এতটা ধূর্ত হয়ে উঠল, যাতে শুধু ভারতের নয়, সারা বিশ্বের এক চতুর্থাংশ শাসন করেছিল? 1600 সালের 31শে ডিসেম্বর, অন্ধকার এক রাত, ইংল্যান্ডের রানী এলিজাবেথ ঘোষণা জারি করলেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামের এক বাণিজ্যিক সংস্থাকে এশিয়ার বাজারের ব্যবসার একচাটিয়া অধিকার দেওয়া হলো। কিন্তু এটা ছিল এক মুখোশ। ওই কোম্পানি আদতে ছিল কর্পোরেট ইম্পারিয়ালিজমের প্রথম রূপ। একটি কোম্পানি যে সৈন্য রাখে, যুদ্ধ করে, দেশ দখল করে আর পুরো জনগোষ্ঠীর মানসিকতা বদলে দেয়।
1757 সালের পলাশী যুদ্ধ ছিল সেই মুহূর্ত,
যেখানে ব্যবসায়ীর মুখোশ পরে তারা এক শক্তিশালী সাম্রাজ্যিক দানবের রূপ নেয়। তারা প্রথমে আমাদের বলেছিল, তোমরা অসভ্য, আমরা এসেছি তোমাদের সভ্য করতে। কিন্তু কিভাবে তারা সভ্যতা প্রতিষ্ঠা করল? নিজেদের ভাষা চাপিয়ে দিল, আমাদের সাহিত্যকে লো ক্লাস বলল এবং বলল, যা ব্রিটিশ তাই শ্রেষ্ঠ। এভাবে তারা এক ধরনের মনের দাসত্ব তৈরি করল। আমাদের ঘরে ঘরে ঢুকে গেল ম্যাম সাহেব ভাবনা। শুরু হলো বাঙালি নিজেকে ছোট করে দেখা। আজ আমরা দিনে 5 বার চা খাই, আর ধূমপান সেটা যেন জীবনের অংশ। কিন্তু এসব অভ্যাস আমাদের নিজস্ব নয়। চা আগে শুধু অভিজাত চীনা সমাজে পাওয়া যেত। ব্রিটিশরা চা ব্যবসায় একচেটিয়া আধিপত্যের জন্য ভারতের আসাম, দার্জিলিং আর আমাদের সিলেট এলাকায় চা বাগান গড়ে তোলে। তারপরে শুরু করে চা সংস্কৃতি প্রচার। চা মানে শুদ্ধতা, আধুনিকতা ও সভ্যতার ছোঁয়া। আর একইভাবে ধূমপানকে বানানো হয় ফ্যাশনের প্রতীক। আসলে এই অভ্যাসগুলো ছিল মনোবিজ্ঞানী দ্বারা পরিকল্পিত উপনিবেশ কৌশল, যার উদ্দেশ্য ছিল আমাদের মনকে কুপ্রভাবিত করে রাখা। 1793 সালের চিরস্থায়ী বন্দোবস্ত আইন, পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্ট, এটাই ছিল ব্রিটিশদের সেই ফাঁদ, যেটার মাধ্যমে তারা কৃষকদের থেকে অর্থ টেনে নেয় এবং জমিদারদের মাধ্যমে শোষণ চালিয়ে যায়। ব্রিটিশরা জমিদারদের দিয়ে কর আদায় করত, কিন্তু জমিদাররা কর দিত না, পারলে জমি কেড়ে নিত। আর কৃষক, তার জীবন চলত সর্বস্ব দিয়ে কর মিটিয়ে।
এভাবেই বাংলার হাজার হাজার কৃষক তার নিজের মাটিতে পরবাসী হয়ে পড়ে। 1835 সালে লর্ড ম্যাকলে একটি নোট প্রস্তাব করেন, যা ইতিহাসে Macaulay's Minute on Indian Education নামে পরিচিত। তিনি বলেছিলেন, আমরা এমন একটি শ্রেণী গঠন করব যারা রক্তে ও গায়ে ভারতীয়, কিন্তু চিন্তা, স্বাদ, নীতি এবং বুদ্ধিতে হবে ইংরেজ। এই ছিল ব্রিটিশদের প্রকৃত উদ্দেশ্য, যার একটি মনন দাস শ্রেণী তৈরি করা, যারা নিজেদের সংস্কৃতি ভুলে গিয়ে ব্রিটিশ শিক্ষার মোহে বন্দী থাকবে। তারা আমাদের ইতিহাস, ঐতিহ্য ও স্থানীয় ভাষাকে নিচু করে দেখল। ইংরেজি জানলেই কেউ সভ্য, এমন একটা ধারণা গড়ে উঠল সমাজে। এই শিক্ষা ব্যবস্থা এমনভাবে গঠিত হয় যাতে মানুষ কেবল চাকরি পাওয়ার লোভে নিজেদের শিকড় ভুলে যায়। বন্ধুরা, যদি এমন লুকানো ইতিহাস ও অজানা সত্য জানতে আগ্রহী হন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন অরণ্যপথ চ্যানেলটিকে। সত্যকে জানুন, শেয়ার করুন। তাই তারা এমন এক মনস্তাত্ত্বিক উপনিবেশ তৈরি করল, যেখানে বাঙালি নিজের পরিচয় নিয়ে সন্দিহান, কিন্তু ইংরেজদের সংস্কৃতি গর্বের বিষয়। ইংরেজি উচ্চারণ, বিদেশি পোশাক, পশ্চিমা জীবনযাপন সব কিছু হয়ে উঠল শ্রেষ্ঠত্বের প্রতীক। এই মনোভাব আজও সমাজে দৃশ্যমান। নিজের ঐতিহ্য ভুলে গিয়ে আমরা বিদেশিদের অনুকরণে গর্ববোধ করি। বাংলা এক সময় ছিল সোনার বাংলা, বিশ্বের অন্যতম ধনী ও সমৃদ্ধশালী অঞ্চল। কিন্তু ব্রিটিশরা শোষণের এমন এক মডেল চালু করল, যার ফলে আমাদের স্বর্ণ, মসলিন, খাদ্য সবই লুট হয়ে গেল। তারা এমন সব ফসল চাষ করল, যেমন আফিম, পোস্ত, চীনাবাদাম, যার কোনো খাদ্যগুণ নেই, শুধু রপ্তানি কাজে লাগে। ফলাফল 1943 সালের ভয়ঙ্কর দুর্ভিক্ষ। 3 মিলিয়ন বাঙালি অনাহারে মারা যায়, আর ব্রিটিশরা খাবার লুকিয়ে রাখে সৈন্যদের জন্য। তারা চলে গেছে সত্যি, কিন্তু রেখে গেছে আইন, শিক্ষা ব্যবস্থা, প্রশাসন এবং মানসিকতা, যা আজও আমাদের নিয়ন্ত্রণ করে। আজও আমরা নিজেদের পণ্যের চাইতে বিদেশি পণ্য পছন্দ করি। আজও আদালতের ভাষা ইংরেজি, আজও চাকরি পাওয়ার জন্য ইংরেজি চর্চা বাধ্যতামূলক। আমরা এখনও সেই ম্যাকলের দাসত্ব থেকে মুক্ত হতে পারিনি। এই ব্রিটিশ শাসন শুধু ইতিহাস নয়, এটা এখনও আমাদের রক্তপ্রবাহে প্রবাহিত হচ্ছে। তাদের রেখে যাওয়া শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি সব কিছুই আমাদের সত্যিকারের পরিচয় আড়াল করে রেখেছে। সত্যকে জানুন, বুঝুন এবং ছড়িয়ে দিন। এই অজানা সত্য তুলে ধরতে আমরা আছি অরণ্যপথ চ্যানেলে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি কিভাবে এই ব্রিটিশ শিকলের প্রভাব এখনও অনুভব করেন।